নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি বাঁধাকপি দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব, আর দেখতে থাকো কিভাবে এটা করছি। এই রেসিপিটা একবার কেউ খেলে বারবার কিন্তু চেয়ে চেয়েই খাবে।
এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে, আর কিন্তু কিচ্ছু লাগবে না। ভাতের সাথে শুধু এটা হলে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে।
এর জন্য নিয়েছি বাঁধাকপি, আর এই বাঁধাকপিটাকে খুব কুচিয়ে না কাটলেও হবে, মোটামুটি কাটলেই হবে। আমি বাঁধাকপিটাকে এইভাবে কেটে নিয়েছি।
এইখানে নিয়েছি দুটো কাঁচা টমেটো, দুটো জলপাই আর দুটো আমলকি। কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি সর্ষের তেল। ফোড়নে দিলাম সর্ষে, একটু শুকনো লঙ্কা, মানে একটাই শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু পাঁচফোড়ন, আর একটু কারি পাতা দিলাম। সর্ষেগুলো ভালো করে ফুটে উঠতে আর মশলাগুলো সব ভালো করে ভাজা হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা খুব কুচিয়ে কাটতে হবে তার কোনো মানে নেই, মোটামুটি কাটলেই হবে। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা টমেটোগুলো দিলাম, এখানে আমলকি জলপাই সব দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর ফ্লেমটাকে একটু লোতে রাখছি। ঢাকাটা তুলে নিয়েছি। আমি এখানে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম।
এর মধ্যে দিলাম টু টিস্পুন মতো সর্ষে আর ওয়ান টিস্পুন মতো সাদা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আবার রেখে দিচ্ছি। ঢাকাটা তুলেও নিয়েছি, আর এর মধ্যে দেখো জলটাও অনেকটাই টেনে গেছে আর এগুলো সব নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু দিচ্ছি ওয়ান টিস্পুন মতো আটা জলে গুলে নিয়েছি। এর মধ্যে একটা থকথকে ভাব আনার জন্য আমি এটা দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলব। একদম কমপ্লিট।